এই পোর্শনটা আপু বেশি ভালো লাগে, I mean ড্রেসের নিচের দিকটা এই যে দেখেন দামানের এই পোর্শনটা, নেকের এই যে কারচুপির কাজটা দেখেন এত নাইসলি করা, আর এখানে কি সুন্দর একটা সুন্দর একটা আপনার অ্যাক্সেসরিজ দিয়ে এই পাতার মতো জিনিসটা করা, এত নাইসলি কারচুপি ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা একদম পিওর কাতান, এত বেশি সুন্দর। ব্যাক পার্টের নিচের দিকে এরকম করে বর্ডার করা থাকবে, হাতার মধ্যে এরকম করে বর্ডার করা থাকবে, লাইক একদম আমার হাতার মতো হাতাটা হবে। এবং ব্যাক পার্টটা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে সেম টু সেম আমারটার ব্যাক পার্টের মতো ব্যাক পার্ট। কাপড় দেওয়া আছে বডিতে, কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে মেক করতে পারবেন। হ্যাঁ, বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, পিওর কাতানের সাথে কারচুপি ওয়ার্ক করা, জাস্ট আপনার এইরকম হাতের মুঠোই এটা চলে আসবে। দোপাট্টার পাল্লুটা দেখেন কি সুন্দর, ইস ঝিলমিল ঝিলমিল করতেছে। দোপাট্টাটাতে দেখেন জরি সুতা দিয়ে কাতান টাইপের ওয়ার্ক করা, আর আপনার ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা, স্ট্রাইপ স্ট্রাইপ করা, অনেক সুন্দর দোপাট্টা, যেটা কিনা আমি পরে আছি একদম এক্স্যাক্টলি আমারটা দোপাট্টা। এটা ড্রেসটা দেখে দারুণ সুন্দর লাগতেছে। সালোয়ারের কাপড়টা হবে আপনার এরকম কটনের মধ্যে, অনেক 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 বেশি সফট। আর এই ড্রেসটা আমরা একদমই আপনাদেরকে অফারে দিয়ে দিছি, যার এটা লাগবে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ দেখেন দোপাট্টাটা এত, আপনি এভাবে পরলেও দেখেন কত বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, জোস একটা দোপাট্টা কিন্তু আপু। দোপাট্টাটা দেখে আরো বেশি ভালো লাগতেছে। আর প্রাইসটা এত কম, এত কম, এত কম। হ্যাঁ, এটা হচ্ছে Discount, আমাদের কেনা থেকেও কিছুটা কমে আমরা এটা আপু ছেড়ে দিছি। অনলি এটাকে আমরা আঠারোশো আশি টাকায় ছেড়ে দিচ্ছি আপু। যার এটা লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে। আপনার।